হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, অষ্টাধ্যায়ী গ্রন্থটিকে রচনা করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি পাণিনি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকারকে রোধ করতে পারে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রপতি হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিহু কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আসামের লোকনৃত্য হচ্ছে বিহু। নেক্সট কোশ্চেন, জ্যাক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি বক্সিংয়ের সাথে যুক্ত কিন্তু জ্যাব। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মহাপদ্মনন্দ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় হুগলি সেতুর নামে পরিচিত কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি বিদ্যাসাগর সেতু হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন gk কিন্তু দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে অখিল নিয়োগী হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কালো প্যাঁচা হচ্ছে বিনয় ঘোষের কিন্তু ছদ্মনাম, বিনয় ঘোষের ছদ্মনাম কালো প্যাঁচা, হুতুম প্যাঁচা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, আর মৌমাছি হচ্ছে বিমল ঘোষ। কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই প্রত্যেকটা কোশ্চেন আমি কভার করে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম লোকসভার স্পিকার কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জিভি মাভালঙ্কর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কোথায় মানুষের আবির্ভাব হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশানে আফ্রিকা মহাদেশ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমেরিকার গদর পার্টি প্রতিষ্ঠিত হয় কত সালে বা কে প্রতিষ্ঠা করেন? দুটোই কোশ্চেন এখান থেকে হয়ে যাবে, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি লালা হরদয়াল 1913 সালে কিন্তু গদর পার্টি প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, ডাইরেক্ট অ্যাকশন কোথায় সূচনা হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কলকাতায় 1946 সালে কিন্তু এই ডাইরেক্ট অ্যাকশন সূচনা হয়। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ রাষ্ট্রপতি। তার সাথে মনে রাখতে হবে লোকসভার স্পিকারকেও কিন্তু রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান, তার সাথে অ্যাটর্নি জেনারেলকেও কিন্তু রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান। এটা মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই সমস্ত কোশ্চেন আমি কভার করে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোশ্চেন, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হেলমন্দ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর মনে রাখতে হবে এই মহাবলী গঙ্গা এটা হচ্ছে শ্রীলঙ্কার প্রধান নদী। ওকে, নেক্সট কোশ্চেন, কোন ফুটবলারকে চীনের প্রাচীর বলা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি গোষ্ঠপাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশনের অপর নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, জাতীয় শিক্ষা কমিশনকে বলা হয় কিন্তু কোঠারি কমিশন। এক্ষেত্রে প্রতিষ্ঠিত কাল হচ্ছে 1964 সালে জাতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন কিন্তু গঠিত হয়। নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, এখান থেকে তিনটে কোশ্চেন তোমাদের কভার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নাবার্ড সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মুম্বাই কিন্তু নাবার্ডের সদর দপ্তর অবস্থিত। তার সাথে প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1982। 1982 সালে নাবার্ড কিন্তু মুম্বাইয়ে প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চোখের রোগ কিন্তু মায়োপিয়া। আর মায়োপিয়া কি সেটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে বলবে। নেক্সট কোশ্চেন, পরাধীন ভারতের প্রথম কবে বাজেট পেশ হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1860 সালে জেমস উইলসনের সময় কিন্তু পরাধীন ভারতের প্রথম বাজেট পেশ হয়। আর স্বাধীন ভারতের 1947 সালে আর কে চেট্টির সময় কিন্তু প্রথম বাজেট পেশ হয়। দুটোই কোশ্চেন কভার করে দিলাম, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়, প্রত্যেকে খাতায় নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, ফারুক সিয়ার ফরম্যান কবে জারি করা হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশানে 1717 সালে কিন্তু ফারুক সিয়ার ফরম্যান এখানে জারি করা হয়। আর যখন এক্সাম দেবে না, এই 1717 থাকবে, 1817 থাকবে, 1917 থাকবে, এরকম কিন্তু অপশানে কিন্তু কারুকার্য করবে, কারণ কঠিন কোশ্চেন হয় অপশানে, ঠিক আছে? ইজি কোশ্চেনকেও কঠিন করা যায় যদি অপশান নিয়ে এক্সামিনার খেলা করে, তাহলে ইজি কোশ্চেনও কঠিন হয়ে যায়। তাই ইজি টু মডারেট যখন হয় না, তখন এরকম কোশ্চেনগুলো নিয়ে খেলা করে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 20 নম্বরের ক্ষেত্রে অপশান বি, সতীশচন্দ্র বসু হবে তোমাদের সঠিক উত্তর। তার সাথে যদি ঢাকা অনুশীলন সমিতি বলে সেক্ষেত্রে পুলিন বিহারী দাস। এটা কনফিউশন হয়ে যাও তোমরা, যখন শুধু অনুশীলন সমিতি বলবে তখন সতীশচন্দ্র বসু, আর ঢাকা বললে তখন কিন্তু পুলিন বিহারী দাস। তোমার সালটা কমেন্ট বক্সে জানাবে। আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমাদের অনুশীলন সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, ছাড়পত্র কাব্যটি কার লেখা? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সুকান্ত ভট্টাচার্য হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফোবোস ডিমোস কোন গ্রহের উপগ্রহ? এক্ষেত্রে তোমার সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 3 মার্চ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আইনের দৃষ্টিতে সবাই সমান এটি কোন ধারায় বলা হয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে 14 নম্বর ধারায় বলা হয়েছে আইনের দৃষ্টিতে কিন্তু সকলে সমান। নেক্সট কোশ্চেন, শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো এটা কার উক্তি? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর 25 নম্বরের ক্ষেত্রে অপশান বি রুশো হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটা মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে জানাবে।
আর বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু তোমরা ফেসবুক পেজে যুক্ত হয়ে থেকো। দুটো প্ল্যাটফর্মে যুক্ত থেকো, তাতে তোমাদের উপকার হবে। এবং অবশ্যই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, সেখানে কিন্তু নিত্য নতুন gk কোশ্চেন কিন্তু ডেলি তোমাদের দেওয়া হয়, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।